নাম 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 ভাই, নামবো নামবো, চলো আগাও আগাও আগাও। যদি মনে হয় যে ঠেলা গুঁতো মেরে আমি আগে চলে যাবো, তা কিন্তু একদমই সম্ভব হবে না। কি আরে ভিড়, পুরো কোচ ফুল হয়ে গেছে, পুরো কোচ ফুল। আচ্ছা, এই ট্রেনে দুটো জেনারেল ছিল, কিন্তু আজকে একটাই। আর আজকে তো ভোটের রেজাল্ট ছিল না ভাই। ইয়ো, প্রচুর ঝড় হচ্ছে এখান থেকে। দেখুন। জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকে আরেকবার ভারতের সবথেকে বড় রেল স্টেশন howrah থেকে। আর আজকে যাত্রা করব train number one two eight five nine, মানে গীতাঞ্জলি সুপারফাস্ট এক্সপ্রেসে, যেটা চলে howrah আর Mumbai য়ের c s t টার্মিনাল, মানে ছত্রপতি শিবাজি টার্মিনালের মাঝখানে ডেলি। আচ্ছা, আজকে এই ট্রেনে যাত্রা করা যাক। আচ্ছা, ট্রেন এখান থেকে ছাড়বে একুশ নম্বর প্ল্যাটফর্মে, তো যাওয়া যাক একুশ নম্বর প্ল্যাটফর্মে। আর জার্নি জেনারেলেই করবো। আর আমি যাবো এই ট্রেনের tatanagar পর্যন্ত বন্ধুরা, মানে দুশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা জার্নি করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন অতি অবশ্যই সাবস্ক্রাইব। আর এই দেখুন বন্ধুরা, চলে এসছে আমাদের GitanjaliExpress howrah র একুশ নম্বর প্ল্যাটফর্মে। তো এই যে লাইন যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ জেনারেল কোচের, মানে একদম ওই মাথা থেকে প্ল্যাটফর্মের মাথা থেকে শুরু করে একদম এতটা পর্যন্ত চলে এসছে। যাই দেখি লাইনে দাঁড়াই, জায়গা পাবো কিনা সন্দেহ। এগুলো সব এসি কোচ। তো চলুন যাওয়া যাক বন্ধুরা জেনারেল কোচের সামনে। জেনারেল কোচে যা ভিড়, বাবা রে বাবা। জেনারেলে যাবা তো, চলো। তো বন্ধুরা, এই ট্রেন এখান থেকে ছাড়বে দুপুর দুটো পঞ্চাশ মিনিটে, আর এটা Mumbai c s t পৌঁছাবে কাল রাত নটা পঞ্চাশ নটা তিরিশ মিনিটে, মানে প্রায় বত্রিশ ঘন্টার মতো সময় লাগবে এই ট্রেনকে Mumbai পৌঁছাতে। আর এখন বাজে একটা চল্লিশ, আর মাত্র দশ মিনিট বাকি। আর এটা হলো বন্ধুরা এই ট্রেনের ফার্স্ট এসি, আর এখান থেকে শুরু হয়ে গেছে লাইন। তো চলুন বন্ধুরা, লাইনে দাঁড়িয়ে পড়লাম, দেখাচ্ছি আপনাদের ভিতরে যেতে পারবো কিনা। চলো আগাও আগাও আগাও। তো বন্ধুরা, এখানে আরপিএফ এর দ্বারা লাইন বাই লাইন করে কিন্তু জেনারেল কোচে ঢোকানো হচ্ছে। তা আপনাদের মধ্যে কারো যদি মনে হয় যে ঠেলা গুঁতো মেরে আমি আগে চলে যাবো, তা কিন্তু একদমই সম্ভব হবে না, কারণ এখানে প্রচুর আরপিএফ আছে। আরপিএফ এর দ্বারা আস্তে আস্তে জেনারেলের ভিতরে ঢোকানো হচ্ছে। করিস না, ধাক্কা ধাক্কি করিস না, চলো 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 আন্দার চলো। দেখুন বন্ধুরা কি আরে ভিড়।
আরে গেটের কাছে দাঁড়াস না রে ভাই, একটু ভিতরে গিয়ে দাঁড়া, তাড়াতাড়ি ওই গেটটা খোল না। ঘুষো ঘুষো,
এই পরে আরো ভিড় হয়ে যাবে।
যাও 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 যাও, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। আরে এই দেখুন বন্ধুরা গীতাঞ্জলি এক্সপ্রেসের জেনারেল কোচের কন্ডিশন। এ বাপ, गर्मी बहुत ज्यादा है ভাই। তো বন্ধুরা চব্বিশ কোচের এই ট্রেনে মাত্র দুটো জেনারেল কোচ আছে, একটা সামনের দিকে আর একটা হয়তো পিছনের দিকে। পিছনের দিকে আমি যাইনি, কিন্তু সামনেরটার অবস্থা একদমই খারাপ, একটা পা রাখার মতো জায়গা নেই, এরকম একটা পরিস্থিতি এই গাড়িতে। তো চলুন ট্রেন ছাড়তে আর মাত্র দু মিনিট বাকি, যাওয়া যাক ট্রেনের ভিতরে যাওয়া যাক, ট্রেন ছাড়ুক তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর এটা হলো বন্ধুরা গীতাঞ্জলি এক্সপ্রেসের ফার্স্ট এসি, আর ঠিক তারপরেই হচ্ছে জেনারেল কোচ। এটার অবস্থা দেখুন আর এটার অবস্থা দেখুন, পুরো কোচ ফুল হয়ে গেছে, পুরো কোচ ফুল, এক ফুটে জায়গা নেই কোচের ভিতরে। ওরে বাবারি,
ভিতরে
হুম গাড়ি নিকল চুকা है।
এ রানাদা বাই বাই, আসলাম।
হ্যাঁ ভিতরে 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 চলে আয় ভাই, ভিতরে চলে আয়, একবার ভিতরে চলে আয়, একবারে চলে আয় ভিতরে।
আসলাম রে।
ভিডিও করছো?
ব্যাগটা কার রে বাড়া, ব্যাগটা সরাতে বল।
ব্যাগটা উপরে রাখ না, ব্যাগটা উপরে রাখ, উপরে রাখ। আরে নিচে রাখো না, ও ও দাঁড়াতে পারছে না, ও দাঁড়াতে পারছে না, ও দাঁড়াবে, ও দাঁড়াবে কোথায়?
ঢুকিচ্ছ যখন আর একজনের সহ্য হয় না, যাও।
ভাই ভিতরে আয়, তুই একটু ভিতরে আয়।
এক তো উঠাও ভাই, যাও যাও ভাই যাও।
আরে আন্দার চলে যায় না,
চলো উঠো। আরে ওইদিকে সরে যেতে বল না বোধা।
চাপ না ভিতরে যাবে। আচ্ছা
হ্যাঁ ভাই চলে আয়, চলে আয়, চলে আয়, উপরে চলে আয়।
আরে তোরা ওরম করতে, আর তুমি মোবাইলটা বন্ধ করে দাও না। এই কি এই পট করে পড়ে মরে গেলে তো তোমারই প্রবলেম।
अंदर चलो, अंदर जगह ही नहीं है, अंदर चलो।
ওটা লোক দেখলে বোঝা যায়। এখান এখান থেকে এই howrah চত্বর এ ঝগড়া মাত করো আরে।
আঙ্কেল থোড়া সামালো।
চলুন বন্ধুরা, বেরিয়ে পড়লাম howrah থেকে। আর ট্রেনে যা ভিড়, মানে কি বলবো। আচ্ছা, এই ট্রেনে দুটো জেনারেল ছিল, কিন্তু আজকে একটাই, যেহেতু কলকাতায় ভোট ছিল তাই অনেক পুলিশ এসেছিলো বাইরে থেকে, তো একটা তাদের জন্য রিজার্ভ হয়ে গেছে একটা কোচ, যার ফলে কিন্তু প্রেশার নিতে পারছে না।
আজকে প্রচন্ড গরম পড়লো।
এত লোক আছে গাড়িতে আজকে, প্রেশার নেওয়া যাচ্ছে না। আর আজকে তো ভোটের রেজাল্ট ছিল না ভাই?
হ্যাঁ আজকে ভোটার
হ্যাঁ, তাহলে নতুন সরকার হচ্ছে, বলো সরকারের কাছে কি কি চাও তোমরা বলো?
কি আরো উন্নতি হোক হ্যাঁ
আর উন্নতি হোক। বাহ। তো বন্ধুরা আজকে চার তারিখ, আজকে কিন্তু ভোটের রেজাল্ট আছে, গোটা ভারতবর্ষ জুড়ে নতুন একটা সরকার করতে চলেছে। তো দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা করে দেবেন নতুন। এটা কি বানাচ্ছে ভাই? এত বস্তি আসলো কোথার থেকে কলকাতায়? হ্যাঁ, জিও জিও। তো চলুন বন্ধুরা, বেরিয়ে গেল ট্রেন আমাদের howrah থেকে। এরপরে এই ট্রেনের প্রথম স্টপ হচ্ছে একশো দশ কিলোমিটার দূরে, মানে খড়গপুরে। আর যেরকম মারাত্মক গরম কলকাতায়, সেরকম কিন্তু এই গাড়িতে ভিড়, যেহেতু পুরো গাড়িতে একটা মাত্র জেনারেল।
এই শালা তো সাহেবের মতো দাঁড়িয়ে আছে রে ভাই।
হুম,
কেবল যায় আরাম।
খড়গপুর খড়গপুর, হ্যাঁ লোক উঠবে রে ভাই, হ্যাঁ প্রচুর লোক উঠবে। বন্ধুরা ট্রেন আমাদের চলে এসছে এই গীতাঞ্জলি এক্সপ্রেসের প্রথম স্টপ আপনার খড়গপুরে।
আরে ঠিক আছে।
আর ওই পাশে তো যেতেই পারলাম না, ওই পাশে এত ভিড়। আর এই খড়গপুর পরে আপনার পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরের স্টেশন কোড হলো kgp. আর এই খড়গপুর সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের একটা ডিভিশনও, খড়গপুর ডিভিশনে। আচ্ছা, ট্রেন এখানে আসার সময় ছিল তিনটে তেইশ মিনিটে, কিন্তু ট্রেন এসছে দশ মিনিটের দেরিতে। আর প্ল্যাটফর্ম ওই পাশে পড়েছে, তো এই পাশে যেতেই পারছি না, প্রচুর ভিড়। মাত্র একটাই জেনারেল কোচ দিয়েছে আজকে। আর যা গরম, মারাত্মক গরম আজকে, মারাত্মক। এই যে ভাইরা বসে আছে, আমাদের ভাইরা কখন থেকে বসে আছে। ভাই যাচ্ছে Mumbai কাজ করার জন্য। আর খড়গপুরের পরে বন্ধুরা এই অবস্থা ট্রেনের, দেখুন ভিতরে পা ফেলার জায়গা নেই। আমি তো আছি গেটের কাছে, কোনো রকম একটু হাওয়া পাওয়া পাচ্ছি, কিন্তু মাঝখানে যারা আছে তাদের বিশাল কষ্ট। না দাদা, বিশাল কষ্ট। দাদা কোথায় যাবে?
আমাদের Mumbai.
Mumbai. আচ্ছা, তো চলুন বন্ধুরা, ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের খড়গপুর থেকে। এখানে পাঁচ মিনিট দাঁড়িয়ে ছিল। আর এই খড়গপুর হলো ভারতের মানে গোটা বিশ্বের চতুর্থ সব থেকে বড় প্ল্যাটফর্ম। সবার প্রথমে আছে কর্ণাটকের নাম্বার ওয়ান, কর্ণাটকের একটা স্টেশন আছে, নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না। তারপর হচ্ছে চতুর্থ এই খড়গপুর স্টেশন। পরে ট্রেন আমাদের দাঁড়াবে tatanagar. আর এই খড়গপুর বন্ধুরা জংশন পয়েন্টও, কারণ এখান থেকে একটি লাইন যাবে আপনার howrah চেন্নাই মেন লাইন, আর একটি লাইন যাবে howrah Mumbai মেন লাইনে। তুমি একটুখানি ঘুরে বসো, ওদিকটা ঘুরে বসো, ওদিকটা ঘুরে বসো, এই দিক এদিক করে বসো, এদিক করে, তাহলে ব্যাগটা লাগবে না। হ্যাঁ ব্যাস। বন্ধুরা এই দেখুন ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে, আর এখানে প্রচুর ঝড় ফড় হচ্ছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তাই নামলাম নামলাম নিচে। প্রচুর ধুলো, আমাদের ধুলোয় ভর্তি হয়ে যাচ্ছে বন্ধুরা। কি ইয়ো কভার মারতে পারো দেখি। তো কিরকম ওয়েট হবে এটা? কিরকম ওয়েট হবে?
ওই চল্লিশ কিলো,
চল্লিশ কিলো।
পঞ্চাশ কিলো।
tatanagar, বাবা এখানে তো একদম পুরো পুরো একদম ট্রেনের জায়গা কতটা থাকবে জানি না, জায়গা নেই, জায়গা নেই। হ্যাঁ চলিয়ে চলিয়ে ভাইয়া, নাম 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 ভাই, নামবো নামবো, নাম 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 ভাই, ব্যাগ ছোড় দো ভাই। তো চলুন বন্ধুরা, চলে আসলাম আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন এই GitanjaliExpress tatanagar. সেই tatanagar পরে ঝাড়খণ্ড জেলায়, সরি ঝাড়খণ্ড স্টেটের ঝাড়খণ্ডের সিংভূম জেলায়। আর এই ট্রেনের অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখুন ভিতরে জায়গায় নেই কোনো রকম।
ভিতরে একদম পুরো খচাখচ ভরা, প্রচুর ঝড় হচ্ছে এখান থেকে দেখুন। তো বন্ধুরা আপনারা যদি এরকম কন্ডিশনে এই গীতাঞ্জলি এক্সপ্রেসের জেনারেলে করে আপনারা যদি Mumbai যান তাহলে আপনাকে দিতে হবে মাত্র চারশো ষাট টাকা। আর এখানে প্যান্টিকারও আছে, আপনার খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রচুর কীরকম ভিড় আপনাদের, আপনারা দেখলেনই কীরকম ভিড়, মারাত্মক ভিড়। Mumbai c s t. তো বন্ধুরা এই tatanagar হলো ঝাড়খণ্ডের দ্বিতীয় সবথেকে বড় শহর, যাকে jamshedpur ও বলা হয়। আর এটা খুবই ক্লিনেস্ট রেল স্টেশন বন্ধুরা। আর এটা পরে আপনার রেলের হিসাবে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের চক্রধরপুর ডিভিশনে। খুব নিট অ্যান্ড ক্লিন, ওয়াই পরিষ্কার স্টেশন একদম, দেখুন। তো বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা করে দেবেন অতি অবশ্যই সাবস্ক্রাইব। আশা করবো এই ছোটো ট্রেন জার্নি আপনাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের কোনো ট্রেন জার্নির ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের কোনো ট্রেন জার্নির ভিডিওতে। জয় হিন্দ।